আপনি কি জানেন ধর্মেন্দ্রর ৪৫০ কোটি টাকার সম্পত্তির এক টাকাও পাবে না HemaMalini? ধর্মেন্দ্রর দুই স্ত্রী, ছয় সন্তান, তাহলে ৪৫০ কোটি টাকার সম্পত্তির উত্তরাধিকার কে হবেন? ধর্মেন্দ্র মারা যাওয়ার পর থেকেই সকলের মনে একই প্রশ্ন, এই বিশাল সম্পত্তির আইনি উত্তরাধিকারী কে হবেন? দুই স্ত্রী এবং ছয় সন্তানের মধ্যে এই সম্পত্তির বন্টন কিভাবে হবে? ধর্মেন্দ্রর প্রথম স্ত্রী হলেন প্রকাশ কৌর, তাদের চার সন্তান রয়েছে এবং দ্বিতীয় স্ত্রী হেমা মালিনীর দুই সন্তান। দিল্লি হাইকোর্টের আইনজীবী কমলেশ কুমার মিশ্র সম্পত্তি বন্টনের আইনের দিকটি ব্যাখ্যা করেছেন। ছয় সন্তানই হবেন বৈধ উত্তরাধিকারী। হিন্দু বিবাহ আইন অনুযায়ী ধর্মেন্দ্রর দ্বিতীয় বিবাহ হেমা মালিনীর সঙ্গে আইনত বৈধ না হলেও সেই সম্পর্কের সন্তানেরা আইনের চোখে বৈধ। সন্তানদের সমান অধিকার। হিন্দু বিবাহ আইন এর ১৬-র ১ ধারা অনুযায়ী ধর্মেন্দ্রর সকল বৈধ সন্তান অর্থাৎ ছয় সন্তানই সমান অধিকার পাবে। সুতরাং HemaMalini সম্পদের কোনো অংশই পাবে না।